এটা হলো রেমি, আর গত এক বছর ধরে আমি একে রান্না করা শেখাচ্ছি। জানি এটা একটু অদ্ভুত, কিন্তু যদি না হয়। ফিল্ম র্যাটাটুইতে একটা ইঁদুর যে খাবার ভালোবাসত শেফ হতে চেয়েছিল, আর ওর স্বপ্ন সত্যি হয়ে গিয়েছিল যখন ও প্যারিসের একটা ভালো রেস্তোরাঁয় একজন রান্নাঘরের কর্মীর সাথে বন্ধু হয়ে যায়। তারা দুজন একসাথে কাজ করে এবং শেষ পর্যন্ত ফ্রান্সের সবচেয়ে ভয়ঙ্কর ফুড ক্রিটিককে প্রভাবিত করে এবং একসাথে এটা প্রমাণ করে যে যে কেউ রান্না করতে পারে, এমনকি একটা ইঁদুরও। এটা সর্বকালের সেরা সিনেমাগুলোর মধ্যে একটি, কিন্তু এটা শুধুমাত্র একটা সিনেমা। কিন্তু এটা আমায় ভাবিয়ে তুললো আমি সত্যি কি একটা ইঁদুরকে রান্না করতে শেখাতে পারি? ইঁদুর পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রজাতিগুলির মধ্যে একটি, যাদের আছে প্রবলেম সলভিং স্কিলস, অসাধারণ স্মৃতিশক্তি আর হাই ইমোশনাল ইন্টেলিজেন্স। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এদের ট্রেন করা যায়। তাই আমি সেটাই করলাম যেটা যে কোনো ইউটিউবার করবে। আমি একটা স্মার্ট দেখতে ইঁদুর নিলাম আর একটা কাস্টম রান্নাঘর বানালাম, যেখানে আছে স্পেশালাইজড ইকুইপমেন্টস যাতে এই ইঁদুরটা রান্না করতে পারে। তারপর আমি একটা ফুড ক্রিটিককে ডাকলাম যে কখনো র্যাটাটুই দেখেনি। ওকে অ্যান্টন ইগো ড্রেস পরালাম আর তারপর ওকে আমার ইঁদুরের তৈরি করা খাবার খাওয়ালাম। আর আমি বলবো এটা আমি কি করে করলাম। খাবার রান্না করার সবচেয়ে আগে আমাদের হাত ধুতে হবে, তো ওই সিঙ্কে যাও আর ছোট ছোট পা দুটো ধুয়ে নাও। আমি জানি না আপনাদের সিনেমাটা মনে আছে কিনা, কিন্তু রেমি একটা ফোঁটা জল দিয়ে নিজের হাত ধুতো। রেমি একটু দাঁড়াও, আমি আমার হাতটাও ধুয়ে আসছি। আমরা দুজনেই হাত ধোয়ার পর এখন রেমির সঠিক উপকরণ বাছাই করার সময়। এই কাস্টম শেলফিং এ আমাদের ইঁদুর এখান থেকে শুরু করবে, তারপর ওপর অব্দি যাবে, আর তারপর ওপরের রো থেকে নিচে যেতে যেতে এই লিভারগুলোকে টিপতে হবে, যেগুলো দিয়ে সঠিক উপকরণও বেছে নেবে। এখানে শুধু 6টি উপকরণ ঠিক আছে, বাকি সবগুলো ভুল, তাই আশা করতে পারি ও সেগুলো বেছে নেবে না। ঠিক আছে রেমি, 3 2 1, চলো। ওপরের সারিতে দুটো উপকরণ আছে। আগে বেজল, চমৎকার কাজ, দিয়ে ওরেগান হয়ে গেছে। দ্বিতীয় সারিতে কিচ্ছু নেই, তো কিচ্ছু বেছে নিও না, খুব ভালো। তৃতীয় সারিতে ইয়েলো স্কোয়াশ, দারুণ, জুকিনি, কামন। এবার শুধু দুটো বাকি। বেগুন হয়ে গেছে। কি করছো? ব্রোকলি লাগবে না? হ্যাঁ, স্ন্যাক্স ব্রেক নিতেই পারো, আচ্ছা আপনি you deserve it. কিন্তু র্যাটাটুই বানানোর জন্য আমাদের টমেটো তো লাগবে। দারুণ করেছো, চলে এসো, হয়ে গেছে, চলো। খুব ভালো। এখন রেমি সব উপকরণ সঠিকভাবে বেছে নিয়েছে। এখন কাটার সময় এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ। প্রস্তুত তো? চলো আমরা জুকিনি দিয়ে শুরু করি। যেহেতু ছুরি বিপজ্জনক হয়, এই অংশতে আমি সাহায্য করবো। রেমির ওজন ব্যবহার করে আমরা সাবধানে এগিয়ে যাবো আর এটাকে কাটা শুরু করবো। এগুলো খুব সুন্দর পাতলা স্লাইস করে দিতে হবে এবং আমাকে নিশ্চিত করতে হবে যে রেমি যেতে যেতে এগুলো খেয়ে না ফেলে। চলো এবার ইয়েলো স্কোয়াশ নেওয়া যাক। রেমি, তুমি চমৎকার কাজ করছো এবং স্লাইসগুলো দারুণ দেখাচ্ছে এখানে। আমাদের 4 সবজির মধ্যে তৃতীয়টি হলো এই বেগুন। সত্যি বলতে রেমি, এটা হয়তো আমার সবচেয়ে কম পছন্দ, কিন্তু এটা র্যাটাটুইয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ আর স্কিপ করা যাবে না। বেগুন খেও না, ওটা পরের জন্য। শেষেরটি হলো এই রোমা টমেটো। লোকেরা প্রায়ই র্যাটাটুইয়ের জন্য রোমা টমেটো বেছে নেয়, কারণ অন্য টমেটোর তুলনায় এগুলো বেশি শক্ত হয়। এখন যেহেতু আমাদের সব সবজি কাটা হয়ে গেছে, এটাকে নেক্সট স্টেপে নিয়ে যাওয়া যাক। রান্নার পরের গুরুত্বপূর্ণ ধাপ হলো সব উপকরণকে প্লেটে রাখা। আরে রেমি, সাহায্য করো। রান্নাঘরের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর মধ্যে একটা হলো অর্গানাইজেশন। আর রেমি এই মুহূর্তে আমার যা সাহায্য করছে সেটা অসাধারণ। আরে সবজি খেয়ে ফেলো না, এটা পরের জন্য। আমরা সবজিগুলো কেটে ফেলেছি, কিন্তু র্যাটাটুই বেস সস ছাড়া সম্পূর্ণ হয় না। কিন্তু প্রথমে আমাদের একটা সসপ্যান দরকার। কি দারুণ দেখতে লাল ভেসপা পেয়েছো তুমি, দারুণ চালিয়েছো। এরপর সস বানাবো। তুমি বলো কোত্থেকে শুরু করি? রেমি এখন আগুন জ্বালানোর চেষ্টা করছে, যেটা আমার মনে হয় ওর জন্য ঠিক হবে না, আর ও করতেও পারছে না এটাকে। আমি তোমাকে এই দিকে রেখে দেবো আর তোমার জন্য আগুনটা চালিয়ে দেবো। আর এবার তুমি যখন চলা শুরু করবে, অলিভ অয়েল সোজা যাবে এই সসপ্যানের মধ্যে। আর এই এলো অলিভ অয়েল। চলো রেমি, আর একটু, আর একটু, আর একটু, ব্যাস হয়ে গেছে। তো প্রথমে আমরা দেবো একটু রসুন আর তারপর দেবো একটু পেঁয়াজ। এটা হবে একটা সুস্বাদু সসের বেস। তুমি জানো রেমি, পেঁয়াজ আর রসুন রান্না করার মূল বিষয় হলো নিশ্চিত করা যে এটা পুড়ে না যায়, আর এটা ক্রমাগত নাড়াতেও হয়। আর যেহেতু তোমার ছোট্ট ছোট্ট দুটো পা আছে, তুমি এটা নাড়াতে পারবে না। তাই আমাদের কাছে আছে এই অটোমেটিক স্টারিং সেটআপ, কিন্তু এটাকে কাউকে চালাতে হবে, কারণ আমি এইসব কিছু বানাচ্ছি না, তুমি বানাচ্ছ। রেডি তো? চলো।
এই সিঁড়ি দিয়ে ওঠো, বোতামটা টেপো, আর এটা শুরু হয়ে গেছে। আমার যেটা ভালো লাগছে সেটা হলো রেমি গন্ধ শুকে নিশ্চিত করছে সব ঠিক আছে কিনা, আর এটাই একজন মহান শেফের লক্ষণ। আর সত্যি একটা দারুণ গন্ধ আসছে। সস শেষ করতে আমাদের can tomato নেওয়ার জন্য আমরা এই বিশাল পুলি সিস্টেম বানিয়েছি, যাতে রেমি এই সিঁড়ি দিয়ে উঠতে পারে, দিয়ে এই পটের ওপর চড়ে পুলি দিয়ে নিচে যেতে পারে, যাতে আমাদের টমেটোর ক্যানটা ওপরে চলে আসে আর তারপর আমরা ওটা একসাথে খুলতে পারি। রেডি তো? যাও যাও যাও, তুমি পারবে, যাও যাও যাও। হ্যাঁ, পরে উঠে যাও, পুলিটা এবার চলবে। বুম, এবার পেয়ে গেছি টমেটো সস। রেমি দারুণ করেছে। এবার এই টমেটোর ক্যান খোলার জন্য আমাদের কাছে আছে অটোমেটিক can opener, আর আমি চাই তুমি এর বোতামটা টেপো। এই তো শুরু হয়ে গেছে। এবার একটা রাইড নিয়ে নাও, দেখে মজাদার লাগছে। এবার আরেকবার টেপো যাতে এটা বন্ধ হয়। আমাদের সস যেটা তুমি শুকতে পারছো রেমি, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো এবার আমরা ওই ক্যানের টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। আও, আমার কান কামড়ানো হয়ে গেলে একটু সসের দিকে নজর দাও। এটাকে একটু ফুটতে দিতে হবে, দিয়ে তুমি বললে আমি এটা বন্ধ করবো, দিয়ে ব্লেন্ড করবো। রেমি, তুমি খুব ভালো রান্না করতে শিখে গেছো, কারণ এই সসটা খুব সুন্দর হয়েছে। এই সসটা ব্লেন্ড করা এমন একটা জিনিস যেটা রেমি ভালো করে করতে পারতো না, তাই আমরা ওর একটু সাহায্য করে দিই। কিন্তু মনে রেখো, এই পুরো সসটা কিন্তু রেমি নিজেই বানিয়েছে একা। আমি তো শুধু একটু প্রেজেন্টেশনে হেল্প করে দিয়েছি যাতে এটা ফুড ক্রিটিকের সামনে ভালো লাগে। তার উপর সিনেমাটা মনে থাকলে লিঙ্গুইনি সবসময় রেমিকে সাহায্য করতো। কিন্তু আপাতত এই সসটাকে একটু টেস্ট করা যাক। চলো একটু কাছাকাছি গিয়ে সবচেয়ে আগে একটু স্মেলটা নিয়ে নিই। হ্যাঁ জানি টেস্ট করতে চাও, চলো কি মনে হয়? তোমার সাথে সাথে আমিও একটু খেয়ে দেখে নিই। এটা সত্যি ভালো হয়েছে। র্যাটাটুইটাকে বানানোর আগে আমাদের প্রিহিট করতে হবে ওভেন। তো তুমি আমাকে বলো কখন থামতে হবে। আচ্ছা কমাবো আরও 310 ঠিক আছে নাকি আর একটু কমিয়ে দেবো? রেমি আগ্রহ হারিয়ে ফেলছে, হয়তো আর একটু কম, যেমন 300, এটা ঠিক আছে তো? ওভেন প্রিহিট করতে দিয়ে দিয়েছি। এবার আমাদের সসটাকে প্যানের মধ্যে পুরো ছড়িয়ে দিতে হবে। তুমি শুধু বলো কত স্কুপ দেবো। আরও? আচ্ছা ঠিক আছে। এটা সেই সিনেমাটার আমার একটা ফেভারিট সিন মনে করিয়ে দিল, যেখানে রেমি র্যাটাটুই বেসের জন্য সসটাকে ছড়িয়ে দেয়। এটা কিন্তু দেখে দারুণ লাগছে। এখানে আমরা যতটা পারবো এটাকে স্মুথ করে রাখবো। এবার এটা প্লেটে রাখার সময়, যার মানে রেমি আমার গায়ে চড়ে পুরো আমার মাথার উপর এসে বসবে। আমরা এটা একসাথে করবো। র্যাটাটুইকে ভালোভাবে লেয়ার করার জন্য আমাদের কাছে সুন্দরভাবে কাটা সবজি আছে। রেমি, তোমার ল্যাসটা আমার ঠিক চোখের সামনে আছে। আমরা এক পিস বেগুন নেবো, এক পিস টমেটো, এক পিস জুকিনি আর একটা ইয়েলো স্কোয়াশ। এটা ঠিক আছে তো? এবার আমি ডাইরেক্ট প্যানে রেখে দেবো আর তারপর একই লেয়ারটাকে কন্টিনিউ করবো। গোল করে পুরো প্যানটায় আমরা এটা সাজিয়ে নেবো। রেমি, যখনই তুমি কিছু ভাবো বা কিছু ঠিক জায়গায় না দেখো, তোমায় আমায় বলতে হবে। ওপর থেকে তুমি যা দেখতে পাচ্ছ, আমার মনে হয় আমার চেয়ে ভালো ভিউ তুমিই পেয়ে যাচ্ছ। আচ্ছা, ওপরে থাকাকালীন এটা মনে রেখো যে ওভেনটা নজর রাখতে হবে, কারণ ওভেনটা প্রিহিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদেরকে এই র্যাটাটুইটাতে ঢুকিয়ে রেডি করে নিতে হবে আমাদের ফুড ক্রিটিকের জন্য। আমরা আমাদের শেষ লেয়ার দিয়ে দিয়েছি আর র্যাটাটুই আমাদের রান্নার জন্য প্রস্তুত। রেমি, একটু কাছ থেকে দেখে নাও যে তুমি সবকিছুতে খুশি কিনা। ওভেনে দেওয়ার আগের শেষ ধাপ হলো পার্চমেন্ট পেপার দিয়ে ওপরটা একটু ঢেকে দেওয়া, আর এবার রেডি। যখন র্যাটাটুইটা বেক হবে আমি রেমির সাথে কয়েকটা ট্রিক্স করে নেবো আর তোমাদের মনে করাবো সাবস্ক্রাইব বাটনটা টিপতে। বিশ্বের সবচেয়ে বড় ফুড এবং কুকিং চ্যানেল হতে আমার তোমাদের সাহায্য দরকার। আর যদি সাবস্ক্রাইব করে গিয়ে থাকো তাহলে নোটিফিকেশনটা অবশ্যই অন করো, যাতে এরকম ভিডিও তুমি মিস না করো। রেমি বেল টিপে দেওয়ার মানে হলো র্যাটাটুই হয়ে গেছে। আর ফুড ক্রিটিককে দেওয়ার আগে শেষ স্টেপ হলো আমাদের র্যাটাটুইটা প্লেটে সাজিয়ে নেওয়া। এটাকে একদম নিখুঁত হতে হবে যাতে আমাদের ফুড ক্রিটিক কিছু সন্দেহ না করে। র্যাটাটুইটাকে প্লেটে দেওয়া একটু জটিল হতে পারে। আমরা আমাদের সব সবজির ছোট ছোট অংশ জমা করা শুরু করব এবং সেটার রঙগুলো যেন একদম সুন্দর লাগে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আমি নিজের মতো করে একটু চুজ করে নিচ্ছি যাতে সবটা ঠিকভাবে আসে। আর যেহেতু এটা নিখুঁত হতে হবে, আমি বাছাই করে নেবো নিজের মতো। একবার আমরা এখানে সবজির একটা সুন্দর স্তূপ তৈরি করে ফেললে আমরা এগিয়ে যাবো এবং এটাকে আমাদের প্লেটের মাঝখানে রাখবো। যেমন তুমি জানো রেমি, এটাকে সত্যি ফুটিয়ে তুলতে একটু উচ্চতা দরকার এবং তারপর একসাথে আমরা একটু জোরে এটাতে চাপ দেবো যাতে নিশ্চিত করি এটা সুন্দরভাবে বসেছে। এবার রেমি, আমরা দেখবো যে আমরা র্যাটাটুইটা ঠিকভাবে বসাতে পেরেছি কিনা। র্যাটাটুইটা একদম ঠিক এভাবেই উঁচু আর টাইট থাকা উচিত। আর তারপর শেষ করার জন্য আমি আরও কয়েকটা সবজি উপরে রেখে দেবো।
আর একটু অলিভ অয়েল ওপর থেকে দেবো যাতে এটা চকচক করে। আর তারপর এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সসের জন্য খুব পরিশ্রম করেছি। সাবধানে র্যাটাটুই চারপাশে এটা দিয়ে দেবো। দিয়ে আমরা কয়েকটা পার্সলে পাতা নেবো, চারপাশে সুন্দর করে ছড়িয়ে দেবো। সবকিছু হয়ে গেছে, শুধু গ্র্যান্ড ফিনালে বাদে, যেটা তোমার উপর নির্ভর করছে। র্যাটাটুই সিনেমা শেষের দিকের সিনে রেমি একটা চাইভ দিয়ে দেয় নিজের প্লেটের উপর। আর যদিও আমি চাইলে আমার রেমিকে সাহায্য করতেই পারি, কিন্তু আমার মনে হলো রেমি এটা পুরোপুরি নিজে করলেই এটা ঠিকভাবে হবে। আমাদের কাছে আমাদের শেষ করা র্যাটাটুইর প্লেট এখানে আছে। রেমি শুরু করবে এই প্ল্যাটফর্ম দিয়ে, দিয়ে এই ড্রাইভিং বোর্ড অব্দি আসবে, যেখানে আছে ওর জন্য এই চাইভটা। রেমির লক্ষ্য হবে এই চাইভটি আমাদের র্যাটাটুইর উপরে ফেলে দেওয়া, যাতে আমাদের ডিশটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। চলো শুরু করো, চলো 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 এসো, আমরা একসাথে যা যা করেছি সব মনে করো। তুমি জানো তোমাকে এটা কোথায় রাখতে হবে। এইটা হলো রেমি একটা পারফেক্ট সুন্দর র্যাটাটুই যা তুমি এইমাত্র বানালে। আর হয়তো তুমি আজকে ইতিহাস গড়ে তুলেছো সেই প্রথম ইঁদুর হয়ে যে র্যাটাটুই বানিয়েছে, তাও বাস্তব জীবনে। এবার তোমার ডিশটা কমপ্লিট হয়ে গেছে, তো এবার সবচেয়ে কঠিন চ্যালেঞ্জে যাওয়া যাক। এটাকে ফুড ক্রিটিককে খাওয়ান। আর তোমাকে আমি এখানে সাইডে রেখে যাবো, কারণ ওর জানা উচিত না যে এটা তুমি বানিয়েছো। এবার যেহেতু আমাদের রান্না শেষ, আমরা দেখবো আমাদের খাবার কি আমরা ফুড ক্রিটিককে খাওয়াতে পারবো যেটা ইঁদুর বানিয়েছে। কিন্তু প্রথমে আমরা সিনেমাটার ফুড ক্রিটিক অ্যান্টন ইগোর মতো তাকে সাজিয়ে নেব। ইনি ডেনিস, এ হলো একটা হেলথ ইন্সপেক্টর, যার বাস্তব জীবনে কাজ হলো রেস্টুরেন্টের রান্নাঘরে গিয়ে দেখা যে ওখানে ইঁদুর আছে কিনা। তো সেই কারণে আর এই কারণেও যে সে র্যাটাটুই মুভি দেখেনি, আমার মনে হলো সে পারফেক্ট হবে একটা ইঁদুরের তৈরি করা রান্না খাওয়ার জন্য। কিন্তু প্রশ্ন হলো সে কি প্রস্তুত এটার জন্য?
আমার কি হয়ে গেছে?
এখনও না।
এখন কি হয়ে গেছে?
হ্যাঁ, অনেক ভালো, অনুগ্রহ করে বসে পড়ো। চলো শুরু করার আগে আমি শুধু পরিষ্কার করতে চাই, তুমি জানো না যে এখানে কি হচ্ছে, এটা কি ঠিক?
এটা একদম ঠিক।
তুমি জানো না তুমি এরকম সেজে কেন আছো, তুমি জানো না তুমি কি করবে, তুমি শুধু আমাকে বিশ্বাস করে এখানে একটু খাবার খেতে এসো।
কেমন লাগছে তাও জানি না।
এটাও সত্যি, তুমি এখনো আয়না দেখোনি আর তুমি জানো না যে তোমায় কেমন লাগছে। শুরু করার আগে আর একটা জিনিস, একটু দাও।
এটা কি গ্রিন স্ক্রিন?
হ্যাঁ, এটা গ্রিন স্ক্রিন, সেটা নিয়ে তোমায় ভাবতে হবে না।
এখানে হচ্ছেটা কি? চিন্তিত হচ্ছি।
শুরু করার আগে তুমি কি এক গ্লাস ওয়াইন খাবে?
হ্যাঁ, খাবো।
আমি নর্মালি এসব করি না।
বোঝা যাচ্ছে।
ও,
ও বেশ ভালো।
কখন বলবে?
এখন
আমি তোমার খাবার নিয়ে আসছি। তোমার সামনে যেটা আছে সেটাকে বলা হয় একটা র্যাটাটুই। এটা একটা বিখ্যাত ফ্রেঞ্চ ডিশ। এটা খুবই সিম্পল। এতে আছে শুধু সবজি, একটা সুন্দর সস যেটা চারপাশে দেওয়া, আর তারপর উপর থেকে একটু অলিভ অয়েল দেওয়া আছে, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই উপরে একটা চাইভ। আমি আমাদের চারপাশের সবকিছু র্যাটাটুই নামের এই সিনেমার একটা সিনের মতো রূপান্তরিত করেছি, সেটা কি তুমি দেখেছো?
না,
এটা আমার ফেভারিট মুভি আর এটা একটা আমার ফেভারিট ডিশ, সেটার জন্যই আমার শুধু চাই তোমার সৎ মতামত।
সসটা একটু চেখে দেখি। খুব ভালো। একটু সহজ খাবার, খুব ভালোভাবে বানানো হয়েছে।
যদি এটাকে 10-এর মধ্যে র্যাঙ্ক দিতে হয়, এটা কেমন দেখতে আর এটার স্বাদের ওপর, তাহলে কত দেবে?
আমি এটাকে 9 দেব।
এটা কি কোনো রেস্টুরেন্টে অর্ডার করবে?
হ্যাঁ, করব
তোমার কি আর একটা বাইট খেতে ইচ্ছে করছে?
নিশ্চয়ই।
তুমি কি ভেবেছিলে আমি এটা বানাতে পারতাম?
না, একদমই ভাবিনি। আমি সত্যি বলছি, ভালোভাবে অবাকই হয়েছি।
চাইলে কয়েকটা নোটস নিতে পারো, আর আমি এক্ষুনি ফিরে আসছি।
র্যাটাটুই চমৎকার স্বাদ, কিন্তু আপনি সব আলাদা সবজির স্বাদ পেতে পারেন।
আচ্ছা ডেনিস, আরেকটা জিনিস, ওকে, আমি ভুলে গেছিলাম তোমাকে শেফের সাথে দেখা করাইনি।
আপনি শেফ নন?
আশ্চর্যজনকভাবে না, আসলে দেখা করতে চাও তাহলে?
অবশ্যই।
ও, <laughs> এটা কি
এ হলো শেফ। আমরা প্রায় এক বছর ধরে এই ইঁদুরটাকে ট্রেন করছি যাতে রান্না করতে পারে। আর আসলে এই র্যাটাটুইটা তোমার জন্য বানিয়েছে।
ও করেছে?
বিশ্বাস হচ্ছে?
না।
একটু আইপ্যাডটা দেবে? তোমার মাথায় এখন কি চলছে?
বিভ্রান্তি, ঘৃণা।
এটা একটা আসল ইঁদুর।
হ্যাঁ, অবশ্যই।
অবাক হয়েছ? তোমার ইঁদুর পছন্দ?
না, ঘেন্না লাগে।
আচ্ছা, ও হাত ধুয়েছিল যদি জানতে চাও।
আচ্ছা, ঠিক আছে।
এভাবে আমরা সবকটা উপকরণ তুলেছি। ইঁদুরটার ট্রেনিং ছিল, ও জানতো কোন লিভারটা টিপতে হবে। হ্যাঁ, মাঝে মাঝে উপকরণগুলো চেটেছে। I am sorry. এটা হলো আমাদের ওই সসটা বানানোর সময় যেটা তুমি খেলে। এটা আমাদের অলিভ অয়েল পুলি। ওই যে ইঁদুরটা দৌড়চ্ছে, আর দেখো কিভাবে অলিভ অয়েলটা পড়ছে।
বেশ মজার।
আর এভাবে শেষে উপরে আমরা ওই একটা চাইভ দিয়েছিলাম।
ওটা ভালো ছিল।
মনে হচ্ছে তুমি পুরো ধারণাটা নিয়ে একটু নরম হচ্ছ।
আমার সেটা মনে হয় না।
তোমার কি রাগ হচ্ছে
না, রেগে নেই, আমি একটু অবাক হয়েছি। আমি যে খেয়েছি তাতে একটু হতাশ।
আমার উপর না ইঁদুরের উপর?
আপনার ওপর। ইঁদুরটা দারুণ করেছে এখানে।
তুমি বললে এটা সুস্বাদু। তুমি সব কিছু 4K-তে স্বীকার করেছো। আজকে এখানে এসে তুমি খুশি হয়েছো?
অবশ্যই,
একজন হেলথ ইন্সপেক্টর আর ফুড ক্রিটিক হিসেবে তুমি কি স্বীকার করবে যে যে কেউ রান্না করতে পারে?
এখন তাই মনে করি।
আমি চাই তুমি পুরোটা বলো।
ঠিক আছে, আমাকে স্বীকার করতে হবে যে যে কেউ রান্না করতে পারে, এমনকি একটি ইঁদুরও।
একবার ধরবে?
না।
সত্যি না? দেখো কত কিউটে।
হ্যাঁ, ও কিউট, কিউট বটে। কিভাবে এখানে পড়লাম?